অবশেষে ওসমান হাদী হত্যার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করেছেন।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করে পদত্যাগপত্র জমা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
এদিকে আজ উসমান হাদির ঘটনায় বিপদের মুখে পড়েন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই নিয়ে এখন সারা দেশে উত্তেজনা। হঠাৎ ডক্টর ইউনূস একই সিদ্ধান্ত নিলেন।
এক্ষেত্রেও একটা লাইন যে এই সাক্ষাৎকারটিতে পেলাম যেটা আগে কখনো পাই নাই, শেখ হাসিনা সবসময় বলেছেন এগুলো মানে প্রহসনের বিচার, শ্যাম ট্রায়াল, কাজেই
জড়িতদের গ্রেফতারের ব্যর্থতার অভিযোগে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চান বিক্ষোভকারী।
আমি এই জাহাঙ্গীরকে বলতে চাই, আপনার মতো নির্লজ্জ বেহায়া উপদেষ্টা,
স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছে ডাকসু ভিপি সাদিক কায়েম।
শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সাল ওরফে দাউদ খান এবং মোটরসাইকেল চালক ছাত্রলীগ নেতা আলমগীরের পরিচয় নিশ্চিত হয়েছে। কিলিং মিশনে অংশ নেয়া এই দুই ব্যক্তির চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনার পায়ের তলার মাটি নড়ে চড়ে উঠবে।
মহান বিজয় দিবস উপলক্ষে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে, এই ভাষণ বিএনপিকে মারাত্মকভাবে হতাশ করেছে এবং জামাত শিবিরকে উজ্জীবিত করেছে। ওসমান হাদিদের অনুসারীদের, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধ শক্তিদের উজ্জীবিত করেছে আর ভারতপন্থীদের দুর্বল করেছে।
হ্যাঁ, ডক্টর ইউনূসের ভাষণে দেশ উত্তাল হয়েছে। এদিকে আজকে উসমান হাদির মামলা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি খুব কঠিন বিপদের মুখে পড়েন। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ উসমান হাদিকে নিয়ে সারা দেশ উত্তাল। তার ভক্তরা রাজপথে নেমে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চেয়েছিল সরাসরি। অনেক নেতাকর্মীরাও এইটা বলেছিল যে এই ঘটনার জন্য বা এই ঘটনার মূল আসামিদেরকে কেন স্বরাষ্ট্র উপদেষ্টা গ্রেপ্তার করাচ্ছেন না। এখন দেখতে পাচ্ছি নতুন ঘটনা, অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে জনসম্মুখে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ ওসমান হাদির ঘটনার কি হয় এবং তার মৃত্যু নিয়ে কি আছে সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে।
শরীফ ওসমান হাদিকে গুলি করা শুটার ফয়সাল ওরফে দাউদ খান এবং মোটরসাইকেল চালক ছাত্রলীগ নেতা আলমগীরের পরিচয় নিশ্চিত হয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। তাদের অনুসন্ধানে বেরিয়ে এসেছে কিলিং মিশনে অংশ নেয়া এই দুই ব্যক্তির চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনার পায়ের তলার মাটি নড়ে চড়ে উঠবে। ঘটনার পর থেকেই বন্ধ তাদের ফোন নম্বর। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করার আগে বেশ কয়েকবার তার অফিসে একসাথে সময় কাটিয়েছে শুটার ও মোটরসাইকেল চালক। হাদির অফিসের বেশ কয়েকটি সিসি ফুটেজ দেখে নিশ্চিত হয়েছে যে পল্টনের বিজয়নগরে 2টা 20 মিনিটে চলন্ত অটোরিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। স্পটে অংশ নেয়া যুবকের নাম ফয়সাল করিম মাসুদ আর মোটরসাইকেল চালকের নাম আলমগীর।
গুলি করার আগে ভিডিওতে দেখা যাওয়া হাদির পাশে বসে থাকা এই যুবক ফয়সাল, আর নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া এই যুবকের নাম আলমগীর। প্রচারণার সময় আলমগীরের গলায় যে চাদর দেখা যায়, গুলি করে পালানোর সময়ও তার গলায় স্পষ্ট দেখা যায় সেই চাদর। আর ফয়সাল পেছনে কালো ব্লেজার পরা ছিলেন। ফয়সাল ঢাকা উত্তর ছাত্রলীগের সহ সভাপতি ছিলেন। 2018 সালে ছাত্রলীগের মিজান ও মহিউদ্দিন কমিটিতে সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। ইতোমধ্যে ফয়সালের জাতীয় পরিচয়পত্র পুলিশের হাতে এসেছে। এই সূত্র ধরে আদাবরের এই বাসায় হাজির হানা দেন তারা। কিন্তু ভবন মালিকের দাবি, ফয়সাল কখনোই এই বাসায় ছিলেন না। ফয়সাল একটি IT কোম্পানির স্বত্বাধিকারী ছিলেন। এই ভবনের চারতলায় ছিল ফয়সালের সেই অফিস। কিন্তু 5ই আগস্টের পর সেই অফিস এখন বন্ধ। গেল বছরের 8ই নভেম্বর এই ভবনেরই এক শিক্ষককে আটকে রেখে 17 লাখ টাকা লুট করেছিলেন ফয়সাল ওরফে দাউদ। সে সময় দুটি আগ্নেয়াস্ত্র সহ র্যাবের হাতে গ্রেফতার হয়েছিলেন তিনি। র্যাবের হাতে হাতকড়া পড়া সেই ছবি এখনও ইন্টারনেটে ভাসছে। আর এই ঘটনা প্রকাশ্যে আসার পর সারা দেশের মানুষের মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তা হচ্ছে অস্ত্রসহ গ্রেফতার হওয়া একজন দাগি আসামি, যার বিরুদ্ধে ডাকাতির মামলা রয়েছে, সে কিভাবে মাত্র এক মাসের মধ্যে জামিন পেয়ে জেল থেকে বেরিয়ে এলো? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে এমন একজন বিপজ্জনক সন্ত্রাসী কিভাবে সমাজে ফিরে এলো, তাও আবার নির্বাচনের বা রাজনীতির এমন উত্তপ্ত সময়ে? জুলকারনাইন সায়ের তার পোস্টে সরাসরি প্রশ্ন তুলেছেন, এই ছেলে জামিন পেল কিভাবে? এই প্রশ্নের উত্তর কি প্রশাসন দিতে পারবে, নাকি অদৃশ্য কোনো শক্তির ইশারায় এই ফাইল ধামাচাপা পড়ে গেছে? ওসমান হাদীর ওপর হামলার পর আমার দেশ পত্রিকার কাছে বেশ কিছু ছবি এসেছে, যা দেখলে আপনি কারো ওপর বিশ্বাস রাখতে ভয় পাবেন। হামলার মাত্র 4 দিন আগে অর্থাৎ 9 ডিসেম্বর ইনকিলাব কালচারাল সেন্টারে একটি অনুষ্ঠানে ওসমান হাদী উপস্থিত ছিলেন। আর সেই অনুষ্ঠানেই হাদির ঠিক পাশেই বসে থাকতে দেখা গেছে এই খুনি দাউদ খানকে। চিন্তা করতে পারেন, যে লোকটা 4 দিন পর আপনার মাথায় গুলি করবে, সে আপনার পাশে বসে আপনার কথা শুনছে, হয়তো আপনার সাথে হাতও মেলাচ্ছে। একে হয়তো বলে ধরি মাছ না ছুঁই পানি। খুনি দাউদ খান সেদিন ইনকিলাব সেন্টারে গিয়েছিলেন পরিস্থিতি বুঝতে, হাদির মুভমেন্ট ট্র্যাক করতে, অথচ কেউ তাকে চিনতেই পারেনি বা চিনলেও কেউ হয়তো ভাবেনি যে ছাত্রলীগের এই সাবেক নেতা ছদ্মবেশে তাদের মাঝেই ওত পেতে আছে। জুলকারনাইন সায়েদ তার পোস্টে এই ছবিগুলো শেয়ার করে নিশ্চিত করেছেন যে ওই দিন হাদির পাশে বসে থাকা চশমা পরা যুবকটি হল ফয়সাল করিম মাসুদ। আর এটি প্রমাণ করে যে এই হামলা কোনো ঝোঁকের মাথায় করা কাজ নয়, বরং এটি ছিল ঠান্ডা মাথায় দীর্ঘদিনের পরিকল্পনার ফসল। তারা জানত হাদি কোথায় থাকে, কখন কোথায় যাবে এবং কিভাবে তাকে মারা সম্ভব হবে। ওসমান হাদিকে গুলি করার পর থেকেই বন্ধ পাওয়া যাচ্ছে ফয়সালের নম্বর। এছাড়া হাদির নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়া ও পরে মোটরসাইকেল চালিয়ে পালিয়ে যাওয়া এই যুবকের নাম আলমগীর।
ডাকসুর ভিপি ডাকসুর বিবি আমাদের যে ছোট ভাই কায়েম যে কথা বলছে তার প্রতিটা দাবি যৌক্তিক। আমরা এই দাবিগুলি এর আগেও আমরা কিছু কিছু আপনাদের সামনে বলছি যে আমরা এখানে গতকালকে মিটিং এর পরে বলেছি যে এইগুলি আমাদের আরো বেগবান করতে হবে এবং তাদের এই যৌক্তিক দাবিগুলি আমরা অবশ্যই অবশ্যই করব। এবং এই আরেকটা জিনিস হলো আমাদের ওসমান হাদী ভাই এখন যে অসুস্থ, আপনারা তার জন্য একটু দোয়া করবেন, ও যেন এনি যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই জন্য আমি আপনাদের সবাই দোয়া কামনা করি।
আজকে স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চেয়েছে ডাকসু ভিপি সাদিক কায়েম। তারা হলো বাংলাদেশের গর্বিত সন্তান, বাংলাদেশের সাহসী সন্তান, হাদির উত্তরসূরি, আগামীর বাংলাদেশকে, বাংলাদেশের দৃষ্টিভঙ্গিকে বিশ্বের বুকে মাথা তুলে ধরার জন্য এরকম সাদিক কায়েম প্রত্যেকটা মায়ের ঘরে যেদিন জন্ম নিবে সেদিন এই দেশ সোনার বাংলাদেশ হবে। হাদির মতন সন্তান যেই মায়ের ঘরে জন্ম নিবে সেই মা গর্বিত মা হবে। হাসনাত আব্দুল্লাহর মতন যেই বাবা এরকম সন্তান জন্ম দিবে সেরকম বাবা শুধুমাত্র একজন রাজমিস্ত্রির ছেলে নয়, হাসনাত আব্দুল্লাহ এদেশের গর্বিত প্রত্যেকটা মায়ের সন্তান। একজন রাজমিস্ত্রির বাবা যদি এরকম হাসনাত আব্দুল্লাহ জন্ম দিতে পারে, আপনি কোন কিসের কি ফালাইছেন? আপনার সন্তান বাংলাদেশের কোন কাজে লেগেছে? আপনি একবার আপনার বিবেক দিয়ে চিন্তা করে দেখেন। হাসনাত আব্দুল্লাহর একটা পশমের সমান আপনার ছেলে বা মেয়ে হয়েছে কিনা, আপনি বানাতে পারছেন কিনা, এই চরিত্রের অধিকারী হতে পারছে কিনা, হাসনাত আব্দুল্লাহর মতো দেশপ্রেম আছে কিনা। আজকে হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে, যদি তোমরা সন্ত্রাসীদেরকে তোমাদের দেশে জায়গা দাও তাহলে তোমাদের সেভেন সিস্টারকে ভেঙে খান খান করে টুকরা টুকরা করে সাতটি বানিয়ে দেব। এই কথা বলার জন্য কলিজা লাগে, সাহস লাগে, রক্ত লাগে। দূষিত রক্ত এই কথা বলতে পারবে না, কারণ আপনি তো একজন সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ। আপনার সন্তান এই কথা বলতে পারবে না, কারণ তাকে হারাম খাওয়াইয়া বড় করেছেন, এখন সে হারাম পথেই চলবে, সে হালাল আর সত্যের পথে আসতে পারবে না। আজকে ভারত বিরোধিতা নয়, আমরা সন্ত্রাসীদেরকে ভারত জায়গা দিয়েছে এর বিরোধিতা করছি, এর জবাব চাচ্ছি। বাংলাদেশে খারাপি করবে আর ভারতে গিয়ে আশ্রয় নিবে, এরকম ভারতীয় এম্বাসি বাংলাদেশে কোনো দরকার নাই। বাংলাদেশ থেকে এরকম এম্বাসি উঠিয়ে দিতে হবে। এরকম হাই কমিশনের বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আর এই অধিকার নাই যারা বলছে তারাই হলো বাংলাদেশের সোনার সন্তান। আর যারা এই কথার, এই তরুণদের সাথে একমত হতে পারছে না তারাই বাংলাদেশের জারজ সন্তান। ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশকে কি করতে চা, বাংলাদেশের মানুষের ইমান, আকীদা, ইসলামের বিশ্বাস থেকে তুলে নিয়ে বাংলাদেশের আমাদের সন্তানদেরকে।
ওসমান হাদীর উপর হামলাকারীরা কি ময়মনসিংহের দুর্গম সীমান্ত পাড়ি দিয়েছে, নাকি তারা এখনো ঘাপটি মেরে আছে সীমান্তে? এই জটিল প্রশ্নের উত্তর একমাত্র জানা আছে একজনের কাছে, তার নাম ফিলিপস নাল। এমনটাই জানিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, ঢাকা থেকে আসা দুই হামলাকারীকে একটি প্রাইভেট কারে করে ধারা বাজারে আনা হয়। ধারা বাজারের ফিলিং স্টেশনের পাশেই প্রাইভেট কার থামিয়ে ওই দুই ব্যক্তিকে মোটরসাইকেলে করে ফিলিপ তাদের দুর্গম সীমান্ত লাগোয়া এলাকায় নিয়ে যান। হালুয়াঘাট পেরিয়ে দুর্গম পথ, সেখানেই আশ্রয় নিয়েছিল সন্দেহে অভিযান শুরু করে নিরাপত্তা বাহিনী।
এখন 2-3 দিন ধরে আবার দেখি না, আবার সকাল থেকে শুনি যে হ্যাঁ লোক পাচার করছে, লোক পাচার করছে, হ্যাঁ পলাতক।
এ নাকি ফিলিপ্পা নাকি লোক পাচার করছে। বাড়ি ওই তো ওই যে নদীর ওই পারের কাছেই।
সন্দেহজনক মোটরসাইকেলটি ভুটিয়াপাড়া থেকে উদ্ধার হলেও ফিলিপ এখনও নিখোঁজ। যদিও ফিলিপের পরিবার দাবি করছে সে নির্দোষ।
আমরা তো ছোটকাল থেকে ইন্ডিয়ার সাথেই, ইন্ডিয়ার কাছেই তো আমাদের বাড়ি, তো আমাদেরকে সন্দেহ করা হবে কেন বা করবেই বা কেন? কাজ করবে, আমরা কাজ করি নাই যে এরকম কাজ করি নাই যে সন্দেহ করার মতন আমাদেরকে ফাঁসানো হয়েছে।
সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোস্তাফিজুর রহমান জানান, অপরাধীরা কাঁটাতারের বেড়া পেরিয়ে পার্শ্ববর্তী দেশে চলে গেছে কিনা তা নিশ্চিত না হলেও এমন আশঙ্কায় সীমান্ত জুড়ে তৎপরতা বাড়ানো হয়েছে।
যদি ভারতে গিয়ে থাকে বা পাচার হয়ে থাকে, পাচার করা হয়ে থাকে, তাকে কে করেছে আমার তো তার সেটা জানতে হবে। কারণ এই সীমান্তবর্তী এলাকাগুলো এরকম, আপনার পাচারকারীর সহায়তা ছাড়া আপনি কোনোভাবেই ওই পারে যেতে পারবেন না। তাহলে যাকে পাচারকারী হিসেবে বিবেচনা করা হচ্ছে সে ফিলিপস নাল, তাকে ধরার জন্য আসলে মাঠে আমরা কাজ।
হামলাকারীদের ধরতে শনিবার থেকে অভিযান শুরু করেছে বিজিবি। এখন পর্যন্ত ৪ জন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শেষে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। কে এই ফিলিপস নাল? সে কি কেবলই চালক, নাকি এই হামলার বড় কোনো যোগসূত্র? অপরাধীরা কি ভারতে, নাকি তারা ফিলিপকে সামনে রেখে অপেক্ষা করছে নতুন কোনো সুযোগের? বিজিবির কঠোর নজরদারি সত্ত্বেও ফিলিপস নাল এখনও নিখোঁজ।
জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদী গুলিবিদ্ধ হওয়ার 3 দিন পেরিয়ে গেলেও এখনো কোনো আশার বার্তা দিতে পারছেন না তার চিকিৎসকেরা। সংকটাপন্ন অবস্থায় উন্নত চিকিৎসার জন্য তাকে নেওয়া হচ্ছে সিঙ্গাপুরে। তবে এত জটিল অবস্থা থেকে তার ফিরে আসার সম্ভাবনা ঠিক কতটুকু, এর আগে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসার নজিরই বা কতটা আছে, বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসানের প্রতিবেদনে।
রাজধানীর পুরানা পল্টনের বিজয়নগর এলাকা। গত 12 ডিসেম্বর জুমার নামাজ শেষে রিকশায় করে হাইকোর্ট এলাকায় যাওয়ার পথে বক্স কালভার্ট এলাকায় হঠাৎই দুর্বৃত্তদের হামলার শিকার হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদী। মোটরসাইকেলে আসা দুইজন খুব কাছ থেকে তার মাথায় গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ হওয়ার পরপরই তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে জরুরি ভিত্তিতে তার মস্তিষ্কে অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকদের ভাষ্য অনুযায়ী গুলি মাথার ডান দিক দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে গেছে, যা নিউরোসার্জারির দৃষ্টিতেই অত্যন্ত জটিল ও প্রাণঘাতী। ঢাকা মেডিকেলে প্রাথমিক অস্ত্রোপচারের পর উন্নত আইসিইউ সাপোর্টের জন্য হাদিকে ভর্তি করা হয় ঢাকার এভার কেয়ার হাসপাতালে। সেখানে তার চিকিৎসার জন্য একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়। চিকিৎসকরা তখন থেকে বলে আসছেন তার অবস্থা অত্যন্ত সংকটজনক। এদিকে হামলার 3 দিন পেরিয়ে গেলেও অবস্থার উল্লেখযোগ্য কোনো উন্নতি হয়নি, বরং মস্তিষ্কের ফোলা আগের তুলনায় আরও বেড়েছে, যা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এক গভীর উদ্বেগজনক অবস্থা নির্দেশ করে। তার ফুসফুসের কার্যকারিতা আপাতত স্থিতিশীল থাকলেও ব্রেন ইনজুরির কারণে শরীরে হরমোনজনিত ভারসাম্যহীনতা দেখা দিয়েছে, যা প্রতি ঘন্টায় ইউরিন আউটপুটে প্রভাব ফেলছে। এছাড়া ব্রেন স্টেমে আঘাত, অতিরিক্ত চাপের কারণে রক্তচাপে ওঠানামা হচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন হাদির কিডনির কার্যক্ষমতা কিছুটা ফিরে এলেও শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ এখনও লাইফ সাপোর্টের উপর নির্ভরশীল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
চিকিৎসকরা বলছেন, হাদির গুলির ঘটনা ছিল একটি এক্সপার্ট হেডশট, যা টেম্পোরাল বোন ভেদ করে ব্রেনের মূল অংশের সামনে দিয়ে গুলি এফোর ওফোর হয়ে গেছে, যেখানে হৃদযন্ত্র ও শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের সেন্টার থাকে। অস্ত্রোপচারের সময় বুলেটের কিছু অংশ বের করা সম্ভব হলেও একটি ফ্রেগমেন্ট মস্তিষ্কের গভীরে রয়ে গেছে। জায়গাটি অত্যন্ত সংবেদনশীল হওয়ায় আপাতত কনজারভেটিভ ম্যানেজমেন্টে রাখা হয়েছে তাকে। নতুন করে এখনই সার্জারির প্রয়োজন নেই বলেও মত দিয়েছে মেডিকেল বোর্ড। এর আগে ঢাকা মেডিকেল হাসপাতালে সার্জারির সময় দুইবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল হাদির, যা তার অবস্থা আরও জটিল করে তোলে। এমন অবস্থায় উন্নত চিকিৎসার জন্য সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুরে নেওয়া হয়েছে হাদিকে। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট অ্যান্ড ইমার্জেন্সি বিভাগে তার চিকিৎসার সব প্রস্তুতি সম্পূর্ণ করেছে অন্তর্বর্তী সরকার। তবে প্রশ্ন থেকেই যায়, এই অবস্থা থেকে হাদির ফিরে আসার সম্ভাবনা কতটুকু? বিশ্বে এর আগে এমন ভয়াবহ হামলা থেকেও মৃত্যুকে জয় করেছেন অনেকে। এই তালিকায় আছেন নোবেল শান্তি পুরস্কার জয়ী মালালা ইউসুফজাই। 2012 সালে মাত্র 15 বছর বয়সে মাথায় গুলিবিদ্ধ হয়ে ভেন্টিলেশন ও মেডিকেল ইনডিউসড কোমায় ছিলেন তিনি। দীর্ঘ চিকিৎসার পর মৃত্যুর মুখ থেকে ফিরে আসেন মালালা। এছাড়া 2011 সালে যুক্তরাষ্ট্রের গ্যাব্রিয়েল গিফোর্ডস সরাসরি মাথায় গুলিবিদ্ধ হয়েও নিউরোসার্জারি ও দীর্ঘ পুনর্বাসনের মাধ্যমে বেঁচে ফেরেন। আরও পেছনে গেলে দেখা যায় 1848 সালে ফিনিয়াস গেজ, যার মাথা ভেদ করে লোহার রড বেরিয়ে গেলেও তিনি অলৌকিকভাবে বেঁচে ছিলেন। বর্তমানে শরীফ ওসমান হাদীর অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই অবস্থা থেকে ফিরে আসা
এক্ষেত্রেও একটা লাইন যে এই সাক্ষাৎকারটিতে পেলাম, যেটা আগে কখনো পাই নাই। শেখ হাসিনা সবসময় বলেছেন এগুলো মানে প্রহসনের বিচার, শ্যাম ট্রায়াল, কাজেই এই বিচারে তিনি কোন রকম আইনি প্রক্রিয়ায় অংশ নেওয়ার কথা বিবেচনাই করছেন না। এই সাক্ষাৎকারটিতে তিনি স্পষ্টত বললেন যে I will contest this verdicts through every legal avenue. আমি যত রকম আইনি প্রক্রিয়া সম্ভব, যত রাস্তা আছে সব রাস্তা দিয়ে আমি এই বিচারের রায়গুলো কন্টেস্ট করব, এই বিচারের রায়গুলোকে চ্যালেঞ্জ করব। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ডের রায় হবার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও সংবাদ মাধ্যমগুলোতে সাক্ষাৎকার দিতে শুরু করেছেন। সম্প্রতি ভারতের নিউজ 18-এ দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি বলেছেন যে বাংলাদেশের দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং একটা অগণতান্ত্রিক।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি হতা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই সবার সমালোচনা করে। দর্শক শ্রোতা, এখানে ওসমান হাদীর বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সবকিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।